রিয়াদ থেকে আবুধাবি পর্যন্ত টান টান উত্তেজনা। যে দুই নেতাকে এক সময় এক ফ্রেমে দেখা যেত, তাদের হাসিমাখা ছবি ছিল কূটনৈতিক বন্ধুত্বের প্রতীক, আজ তাদের দেশের সেনাবাহিনী মুখোমুখি দাঁড়িয়ে। সৌদি আরবের crown prince Mohammed bin Salman এবং সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট Mohammed bin Zayed, এই দুই নাম উচ্চারণ করলেই মনে পড়ে যায় মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী জুটির কথা। ইরানের বিরুদ্ধে একসাথে লড়াই, ইয়েমেনে যৌথ সামরিক অভিযান, কাতার অবরোধে একই সুরে কথা বলা, কিন্তু আজ সেই গল্প সম্পূর্ণ উল্টে গেছে। গত সপ্তাহে যা ঘটেছে সেটা কেউ কল্পনাও করতে পারেনি। সংযুক্ত আরব আমিরাতের সমর্থিত প্রক্সি বাহিনী সরাসরি সৌদি আরবের নিয়ন্ত্রিত সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে। ইয়েমেনের তেলক্ষেত্রগুলোতে যেখানে সৌদি সেনাবাহিনী পাহারায় ছিল, সেখানে এখন উঠছে ভিন্ন পতাকা। আর এই আক্রমণের জবাবে সৌদি আরব যে পদক্ষেপ নিতে যাচ্ছে সেটা পুরো মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক মানচিত্র বদলে দিতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওগুলোতে দেখা যাচ্ছে শত শত সামরিক যানবাহনের বিশাল convoy, tank, armoured personnel carrier, artillery gun একের পর এক সারিবদ্ধভাবে এগিয়ে যাচ্ছে। এই বিশাল সামরিক বহর সৌদি আরবের এবং তাদের গন্তব্য আর কেউ নয়, তাদের এক সময়ের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র সংযুক্ত আরব আমিরাতের প্রক্সি বাহিনী। সূত্রগুলো জানাচ্ছে সৌদি আরব পাঁচ হাজার থেকে শুরু করে সর্বোচ্চ এক লক্ষ সেনা মোতায়েন করতে পারে এই অভিযানে। সংখ্যাটা যাই হোক, বার্তাটা পরিষ্কার, সৌদি আরব আর চুপ থাকতে রাজি নয়। এখন প্রশ্ন হলো, দুই দশকের বেশি সময় ধরে যে দুটি দেশ একই পথে হেঁটেছে, একই শত্রুর বিরুদ্ধে লড়াই করেছে, হঠাৎ করে তারা একে অপরের বিরুদ্ধে অস্ত্র তুলে নিল কেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের পেছনে ফিরে তাকাতে হবে। দুই হাজার চোদ্দ সালে ইয়েমেনে যখন সবকিছু বদলে গেল, ইয়েমেন মধ্যপ্রাচ্যের সবচেয়ে দরিদ্র কিন্তু কৌশলগত সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশগুলোর একটি। আরব সাগর এবং লোহিত সাগরের মধ্যে অবস্থিত এই দেশটি বিশ্ব বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাব আল মান্দেব প্রণালী বিশ্বের প্রায় ত্রিশ শতাংশ জাহাজ চলাচল করে এই প্রণালী দিয়ে। আর এই কৌশলগত অবস্থানই ইয়েমেনকে পরিণত করেছে আঞ্চলিক ও আন্তর্জাতিক শত্রুগুলোর রণক্ষেত্রে। দুই হাজার চোদ্দ সাল ইয়েমেনের অভ্যন্তরে এক বিশাল পরিবর্তন শুরু হলো। হুতি সামরিক যোদ্ধারা তাদের পেছনে ইরানের সমর্থন রয়েছে বলে অভিযোগ করা হয়। তারা দ্রুত এগিয়ে এলো, রাজধানী সানা দখল করে নিল, একটি নিজস্ব সরকার প্রতিষ্ঠা করল। আন্তর্জাতিকভাবে স্বীকৃত সৌদি সমর্থিত সরকার পালিয়ে গেল দক্ষিণে, আদেন শহরে তারা আশ্রয় নিল। ইয়েমেন কার্যত দুই ভাগে বিভক্ত হয়ে গেল। সৌদি আরব এই পরিস্থিতি মেনে নিতে পারল না। তাদের দক্ষিণ সীমান্তে একটি ইরান সমর্থিত শক্তির উপস্থিতি ছিল তাদের জন্য অস্তিত্বের হুমকি। দুই হাজার পনেরো সালে সৌদি আরব একটি জোট গঠন করল। এই জোটে ছিল সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, কুয়েত এবং আরও কয়েকটি দেশ। অপারেশন ডিসাইসিভ স্টর্ম নামে শুরু হলো সামরিক অভিযান। লক্ষ্য ছিল হুতিদের পরাজিত করে আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারকে পুনর্বহাল করা।
প্রথম দিকে সবকিছু ঠিকঠাক চলছিল। সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করল। আমিরাতি সেনারা মাটিতে নেমে লড়াই করল, সৌদি বিমান বাহিনী আকাশ থেকে বোমা বর্ষণ করল। কিন্তু যুদ্ধ যত গড়াতে থাকলো তত পরিস্থিতি জটিল হতে থাকলো। হুতিরা পরাজিত হওয়ার বদলে আরও শক্তিশালী হয়ে উঠল। তাদের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র সৌদি আরবের ভেতরে হামলা শুরু করল। যুদ্ধ এক অচল অবস্থায় পৌঁছে গেল। আর ঠিক সেই সময় সংযুক্ত আরব আমিরাতের মনে এক নতুন স্বপ্ন জাগল। সৌদি আরবের ছায়া থেকে যুদ্ধ করার বদলে তারা নিজেরাই নেতা হতে চাইল। দুই হাজার সতেরো সালের দিকে আমিরাত একটি সম্পূর্ণ নতুন কৌশল অবলম্বন করল। ইয়েমেনের দক্ষিণাঞ্চলে তারা নিজেদের একটি প্রক্সি বাহিনী তৈরি করল। এই বাহিনীর নাম দেওয়া হলো এসটিসি বা Southern Transitional Council. STC কোনো সাধারণ মিলিশিয়া বাহিনী নয়, এরা দক্ষিণে ইয়েমেনের স্বাধীনতা চায়। মনে রাখতে হবে, উনিশশো নব্বই সালের আগে উত্তর ইয়েমেন এবং দক্ষিণ ইয়েমেন দুটি আলাদা দেশ ছিল। এসটিসি সেই পুরনো বিভাজন ফিরিয়ে আনতে চায়। তারা চায় দক্ষিণ ইয়েমেন একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করুক, আর এই স্বাধীন দক্ষিণ ইয়েমেন হবে সংযুক্ত আরব আমিরাতের প্রভাব বলয়ে। এখন ইয়েমেনের ভেতরের চিত্রটা বুঝে নেওয়া যাক। উত্তরের দিকে যেখানে রাজধানী সানা অবস্থিত, সে অংশ নিয়ন্ত্রণ করে হুতিরা। মানচিত্রে এই অংশটুকু সবুজ রঙে চিহ্নিত। বাকি প্রায় আশি শতাংশ ভূখণ্ড এতদিন ছিল সৌদি সমর্থিত সরকারের নিয়ন্ত্রণে। এই বিশাল অঞ্চলে রয়েছে ইয়েমেনের সিংহভাগ তেলক্ষেত্র। হাজরামৌত প্রদেশ রয়েছে বিশাল তেলের মজুদ। লোহিত সাগরের উপকূলে রয়েছে গুরুত্বপূর্ণ বন্দরগুলো। অন্যদিকে সংযুক্ত আরব আমিরাতের এসটিসি নিয়ন্ত্রণ করে আদেন, লাহোস, দালি, সাবোয়া এবং সোকোত্রা দ্বীপপুঞ্জ। সোকোত্রা দ্বীপপুঞ্জটি বিশেষভাবে উল্লেখযোগ্য। আরব সাগরে অবস্থিত এই দ্বীপপুঞ্জে আমিরাত একটি সামরিক ঘাঁটি স্থাপন করেছে। এই ঘাঁটি থেকে তারা পুরো আরব সাগর এবং বাব আল মান্দেব প্রণালীর উপর নজর রাখতে পারে। এখন আসা যাক সেই ঘটনায় যা সবকিছু বদলে দিল। গত সপ্তাহে এসটিসি বাহিনী হঠাৎ করে আক্রমণাত্মক হয়ে উঠল। তাদের হাতে ছিল চীনের তৈরি অত্যাধুনিক অস্ত্র, আর্টিলারি, ভারী মেশিনগান, সাঁজোয়া যান। এই অস্ত্রগুলো কোথা থেকে এলো সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। তবে বিশ্লেষকরা বলছেন, সংযুক্ত আরব আমিরাত সরাসরি এই অস্ত্র সরবরাহ করেছে। এসটিসি প্রথমে আক্রমণ করল সাবোয়া প্রদেশের তেলক্ষেত্রগুলোতে। এই তেলক্ষেত্রগুলো এতদিন সৌদি সমর্থিত সরকারের নিয়ন্ত্রণে ছিল। সৌদি সামরিক উপদেষ্টারা সেখানে মোতায়েন ছিলেন, কিন্তু এসটিসির অতর্কিত আক্রমণে তারা পিছু হটতে বাধ্য হল। কয়েক ঘন্টার মধ্যে তেলক্ষেত্রগুলো নিয়ন্ত্রণে চলে গেল এসটিসির হাতে। এরপর তারা এগিয়ে গেল আদেন বন্দরের দিকে। আদেন বন্দর ইয়েমেনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দর। এই বন্দর থেকে বিশ্বের প্রায় ত্রিশ শতাংশ শিপিং রুট নিয়ন্ত্রণ করা সম্ভব। এতদিন এই বন্দরে সৌদি এবং আমিরাতি উভয় পক্ষের উপস্থিতি ছিল, কিন্তু এখন পুরো বন্দর এসটিসির দখলে। সৌদি আরবের জন্য এটা ছিল অপ্রত্যাশিত আঘাত। যে দেশটিকে তারা মিত্র মনে করত, সেই দেশের সমর্থিত বাহিনী তাদের উপর আক্রমণ করল, তাদের সেনাদের হতাহত করল, তাদের নিয়ন্ত্রিত এলাকা দখল করে নিল। রিয়াদে এই খবর পৌঁছতেই শুরু হলো জরুরি বৈঠক। Mohammed bin Salman নিজে এই বৈঠকে সভাপতিত্ব করলেন। সিদ্ধান্ত হলো, এই আগ্রাসনের জবাব দেওয়া হবে। এখন যে সামরিক কনভয় এগিয়ে যাচ্ছে সেটা সেই জবাবের অংশ।
সৌদি আরব তার স্থলবাহিনীর একটি বড় অংশ মোতায়েন করতে যাচ্ছে। তাদের সাথে রয়েছে ইয়েমেনের সৌদি সমর্থিত বাহিনী। লক্ষ্য হল দখলকৃত তেলক্ষেত্র এবং অন্যান্য স্থাপনা পুনরুদ্ধার করা। কিন্তু এই সংঘর্ষের গভীরে আরও একটি খেলা চলছে। বিশ্লেষকরা বলছেন, সংযুক্ত আরব আমিরাতের এই পদক্ষেপের পেছনে ইসরায়েলের হাত থাকতে পারে। আমিরাত এবং ইসরায়েলের মধ্যে দুই হাজার বিশ সালে Abraham Accords স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তির পর থেকে দুই দেশের মধ্যে সামরিক এবং গোয়েন্দা সহযোগিতা বেড়েছে। এসটিসি বাহিনীর সাথে ইসরায়েলের যোগাযোগ রয়েছে বলে অভিযোগ উঠেছে। ইসরায়েল কেন ইয়েমেনে আগ্রহী? উত্তরটা সহজ, লোহিত সাগরের নিয়ন্ত্রণ। হুতিরা গত বছর থেকে লোহিত সাগরে ইসরায়েলগামী জাহাজে হামলা চালাচ্ছে। এই হামলা ইসরায়েলের অর্থনীতিতে বড় ধাক্কা দিয়েছে। ইলাত বন্দর প্রায় অচল হয়ে পড়েছে। এখন যদি দক্ষিণ ইয়েমেনে একটি ইসরায়েল বান্ধব সরকার প্রতিষ্ঠিত হয়, তাহলে লোহিত সাগরে তাদের নিয়ন্ত্রণ বাড়বে। সৌদি আরব এই পরিকল্পনা বুঝতে পেরেছে। তাদের কাছে ইয়েমেন শুধু একটি প্রতিবেশী দেশ নয়, এটা তাদের নিরাপত্তার প্রশ্ন। ইয়েমেনের ভেতর যদি ইসরায়েল বান্ধব একটি রাষ্ট্র তৈরি হয়, তাহলে সৌদি আরবের দক্ষিণ সীমান্তে তারা চাপে পড়বে। এছাড়া ইয়েমেনের তেল সম্পদের ওপর তাদের নিয়ন্ত্রণ হারাবে। এই পুরো পরিস্থিতিতে ইরানের অবস্থান বেশ আকর্ষণীয়। ইরান এতদিন হুতিদের সমর্থন দিয়ে এসেছে, কিন্তু এখন তারা একটি নতুন প্রস্তাব দিয়েছে। তেহরান বলছে, ইয়েমেনে জাতীয় নির্বাচন হওয়া উচিত, উত্তর এবং দক্ষিণ দুই অংশ একযোগে নির্বাচন। যে দল জনসমর্থন পাবে তারাই দেশ শাসন করবে। এই প্রস্তাবটি বেশ চতুর, কারণ ইরান জানে ইয়েমেনে হুতিদের ব্যাপক জনসমর্থন রয়েছে। তারা যদি নির্বাচনে অংশ নেয়, জেতার সম্ভাবনা তাদেরই বেশি। ঠিক যেমন ফিলিস্তিনে হামাসের জনসমর্থন রয়েছে। কিন্তু সৌদি আরব এবং তার মিত্ররা হুতিদের সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছে। তারা বলছে, হুতিরা নির্বাচনে অংশ নিতে পারবে না। এই অবস্থান কতটা গণতান্ত্রিক সেটা প্রশ্ন সাপেক্ষ। যে দল বা গোষ্ঠীর জনসমর্থন আছে তাদের রাজনৈতিক প্রক্রিয়া থেকে বাদ দিলে সংঘাত অনিবার্য। এটা শুধু ইয়েমেনের ক্ষেত্রে নয়, পৃথিবীর যে কোনো দেশে সত্য। মানুষ যাদের চায় তাদের ক্ষমতায় যাওয়ার পথ বন্ধ করে দিলে অশান্তি তৈরি হয়। এখন প্রশ্ন হলো, এই সংঘর্ষ কোন দিকে যাবে? সৌদি আরবের সামরিক শক্তি অনেক বেশি, তাদের বিমান বাহিনী, ট্যাঙ্ক বহর, আর্টিলারি সবকিছুতেই তারা এগিয়ে। কিন্তু আমিরাতও কম যায় না। তাদের অর্থনৈতিক সক্ষমতা রয়েছে, উন্নত প্রযুক্তি রয়েছে, বিদেশি ভাড়াটে সৈন্য আনার সামর্থ্য রয়েছে। তবে সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই দুই দেশ কি সরাসরি একে অপরের বিরুদ্ধে যুদ্ধে জড়াবে, নাকি এটা শুধু ইয়েমেনের মাটিতে তাদের প্রক্সি বাহিনীর মধ্যে সীমাবদ্ধ থাকবে? এখন পর্যন্ত সংঘর্ষ হচ্ছে প্রক্সি বাহিনীদের মধ্যে, সৌদি সমর্থিত ইয়েমেনি বাহিনী এবং আমিরাত সমর্থিত এসটিসি। কিন্তু সৌদি আরব যে সামরিক কনভয় পাঠাচ্ছে তাদের নিয়মিত সেনাবাহিনীও রয়েছে তাতে। এর মানে হলো পরিস্থিতি আরও জটিল হতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায় এই পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন। জাতিসংঘ উভয় পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছে। আমেরিকা, যে দেশটি সৌদি আরব এবং আমিরাত উভয়ের মিত্র, তারা এখন বিব্রত অবস্থায়। তাদের দুই মিত্র একে অপরের বিরুদ্ধে যুদ্ধে নামছে, কাকে সমর্থন করবে তারা? এদিকে ইয়েমেনের সাধারণ মানুষের দুর্দশার কথা কেউ বলছেন না। গত এক দশকে এই যুদ্ধে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, কোটি কোটি মানুষ বাস্তুচ্যুত হয়েছে, দুর্ভিক্ষ এবং মহামারী ছড়িয়ে পড়েছে, শিশুরা না খেয়ে মরেছে, হাসপাতালগুলো ধ্বংস হয়ে গেছে, স্কুল বন্ধ। আর এই সব কিছুর মাঝে বাইরের শক্তিগুলো নিজেদের স্বার্থ নিয়ে ব্যস্ত। সত্যি কথা বলতে ইয়েমেন ইয়েমেনিদের, এই দেশের তেল, বন্দর, জমি সবকিছুই ইয়েমেনের মানুষের সম্পদ। কিন্তু সৌদি আরব চায় এই দেশটিকে তাদের নিয়ন্ত্রণে রাখতে, হয় সরাসরি দখল করতে, নয়তো পুতুল সরকার বসিয়ে। অন্যদিকে আমিরাত চায় দেশটিকে দুই টুকরো করে দক্ষিণ অংশে নিজেদের প্রভাব প্রতিষ্ঠা করতে। এই দুই লুটেরার মধ্যে এখন দ্বন্দ্ব শুরু হয়েছে। আগামী কয়েক সপ্তাহ খুবই গুরুত্বপূর্ণ। সৌদি বাহিনী যদি সত্যি এসটিসির বিরুদ্ধে বড় অভিযান চালায়, তাহলে আমিরাত কি করবে? তারা কি সরাসরি সৌদি আরবের সাথে সংঘর্ষে জড়াবে, নাকি কূটনৈতিক পথ বেছে নেবে? এদিকে হুতিরা এই পরিস্থিতির সুযোগ নিতে পারে। তাদের শত্রুরা যখন নিজেদের মধ্যে লড়াই করছে, তারা আরও এগিয়ে যেতে পারে। মধ্যপ্রাচ্যের রাজনীতি সবসময় জটিল, কিন্তু এবারের পরিস্থিতি সত্যি অভূতপূর্ব। দুই ঘনিষ্ঠ মিত্র যারা একসাথে বহু অকাণ্ড করেছে, একে অপরের বিরুদ্ধে অস্ত্র তুলে নিয়েছে, এই সংঘর্ষের পরিণতি কী হবে সেটা সময় বলে দেবে। তবে একটা বিষয় নিশ্চিত, ইয়েমেনের সাধারণ মানুষের দুর্ভোগ আরও বাড়বে, তাদের দেশ আরও ধ্বংস হবে, তাদের সম্পদ আরও লুট হবে, আর বাইরের শক্তিগুলো নিজেদের স্বার্থে খেলা চালিয়ে যাবে।